বারবার অনেক আপ দেয়।
তাইলে না
ভিডিও সকাইবে না। আসসালাম, কেমন আছো বন্ধু শিবলি?
দোলই দেন মানে।
ওই পাশে ওই পাশে।
সে চারা বেচতেছে কত করে?
পাঁচশো টাকা।
হ্যাঁ।
বাসা ঝিনাইদহ, আমি প্রতিনিয়ত এই জায়গায় কাজ করতে আসি। এই আম আর কোথাও দেখিনি, এই জায়গায় প্রথম দেখলাম। তবে আমি কলম আনতে আসি, দুই টাকা করে দেয়, তাতে আমার খুব ভালো চলে। আতিয়ার কাকার এই জায়গায় আমি আজ দুই বছর ধরে কর্ম করতেছি, তোমার সংসার ধর্ম খুব ভালো চলতেছে। সাত আটশো টাকা ইনকাম হয়, প্রতিনিয়ত আসি আর যাই।
ব্রুনাই কিং ইয়াসমিন নাম। এটা ওজনে প্রায় চার কেজি, সাড়ে চার কেজি ওজন হয়। তো আমাদের এই নার্সারি থেকে আমরা সারা বাংলাদেশে এই চারাটা সংগ্রহ দিচ্ছি, মানুষ নিচ্ছে আমাদের নার্সারি থেকে। তো আশা করি সারা বাংলাদেশে আমার আমরা চাষ করার জন্য, বাগান করার জন্য মানুষ আমাদের এখান থেকে আসে নিচ্ছে। তো আমরা এই চারা বেচে খুব লাভবান হচ্ছি। আমের আমের স্বাদটা খুব ভালো। আমটা হচ্ছে আপনার হাঁটি ছোট, তো আমটার ওয়েট প্রায় পাঁচ কেজি মতো। তো আমটা খুব সুস্বাদু, খুব মিষ্টি। তো আমটা নিলে আপনাদের বাগান করতে খুব সুবিধা হবে, খুব ভালো হবে, খুব লাভবান হতে পারবেন।
থাকতো বুরনিয়া, তো ওখানে ও আমাকে বললো যে মামা এখানে বুরনিয়া সুলতানের বাগানে পাঁচ কেজি করে একটা আম হয়। তা আমি ওকে বললাম যে ঠিক আছে বাগিনা, তুমি ওখান থেকে কিছু সায়ন সংগ্রহ করো। তো আসার সময় কিছু সায়ন নিয়ে আসলো। আনার পরে আমি আমাদের বাড়ি থেকে একটি আমাদের এই দেশি জাতের সঙ্গেই সায়নের ক্লিপ কলম করলাম। করার পরে দুই বছর পরে সে গাছে আম আসছে। প্রতিটি আম গড়ে ওজন হচ্ছে চার থেকে পাঁচ কেজি। ইতিমধ্যে গত বছর আমার এই যাত্রা বাংলাদেশ কৃষি বিভাগ, কৃষি মন্ত্রণালয়, কৃষি মন্ত্রীর টেবিলেও তিনটা আম গেছে এবং সারা দেশেই প্রত্যন্ত অঞ্চলে এই আমটা পৌঁছে গেছে। আমি আশাবাদী এই আমটা কৃষক অত্যন্ত লাভবান হবে। বিশেষ করে বাংলাদেশের জুস কারখানার জন্য এই আমটা একটা দৃষ্টান্ত স্থাপন করবে, কারণ এর একটা আমে গড়ে তিন কেজি পর্যন্ত জুস হবে। তো সেই দৃষ্টিতে দৃষ্টিভঙ্গি সামনে রেখে এই আমটা চাষ করলে বাংলাদেশ কৃষি কৃষকরা লাভবান হবে। আমি আশাবাদী এই এই আমটা সারা দেশে ছড়িয়ে পড়বে, এই যাত্রা কৃষকরা লাভবান হবে, দেশ উন্নতি হবে। এই আশা।
আড়ামারা চলছে ঘুরে এই এই পাশ দিলে ছবি কালো হয়ে যাবে, দেখছেন? এই পাশে দিলে ছবি।
না, কাল হচ্ছে না।
হুম
আপনারে সামনের সপ্তাহে যাবেন।
আমরা আমের নাম বর্তমানে আমরা ব্রুনাইয়ের রাজার বাড়ি থেকে নিয়ে আসা এবং আমরা ব্রুনাই কিং হিসাবে এখন বাজারের নাম প্রচলন হয়েছে অলরেডি। তো এই আমটার বাণিজ্যিক একটা সম্ভাবনা আছে। আমরা ইতিমধ্যে এর কলম করে বিভিন্ন জায়গায় সরবরাহ করছি। বিশেষ করে বাংলাদেশের যে পঁচাত্তরটা হর্টিকালচার সেন্টার আছে, প্রত্যেক সেন্টারে আমরা দুটো করে মাতৃগাছ লাগানোর জন্য আমরা এই চারা সরবরাহ করছি। এর একটা বাণিজ্যিক সম্ভাবনা আমরা দেখছি, এই যে বিশেষ করে আমাদের দেশে যে এখন যে অপুষ্টিতে ভুগছে মানুষ, তো আপামর জনতার পুষ্টির চাহিদা পূরণে এটা বেশ একটা ভূমিকা রাখবে। এবং একটা পরিবার, যেহেতু আমাদের এখন বাংলাদেশের ছোট পরিবার, সেই পরিবারে একবার যদি একটা আম সে খায় তাহলে তার পরিবারের চার বা পাঁচ সদস্য বিশিষ্ট পরিবারের জন্য একবারেই একটা আম যথেষ্ট। এবং এই আম বাংলাদেশের চাহিদা মিটাইয়ে এর একটা বাইরে আমরা রপ্তানি করতে পারবো এবং একটা বাণিজ্যিক সম্ভাবনা আছে। কারণ আমরা এই জুস বা জ্যাম বা জেলি বা ম্যাঙ্গো জুস যদি আমরা বিদেশে রপ্তানি করতে পারি তাহলে আমরা এখান থেকে আর্থিকভাবে একটা সম্ভাবনা আমাদের আছে। বিশেষ করে আমাদের অন্যান্য যে সমস্ত, বিশেষ করে আমরা হিমসাগর বা অন্যান্য আম আমরা ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করছি। এর পাশাপাশি আমরা মনে করি যেহেতু একটা মিষ্টি এবং এটা নাবি এবং এর আটিটাও খুব ছোটো এবং এর যথেষ্ট বাণিজ্যিক একটা সম্ভাবনা আছে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। এর প্রিজারভেটিভ ক্যাপাসিটিও বেশি, এটা দ্রুত পচে না এবং বাড়িতে অনায়াসে পাঁচ থেকে দশ দিন সংরক্ষণও করা যায়। সেই হিসেবে এর বাণিজ্যিক একটা সম্ভাবনা আছে। এবং আমরা আমাদের এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক, বিশেষ করে যারা শৌখিন ফল চাষি, তারা প্রচুর আমার আমার এখানে নিয়মিতভাবে তারা যোগাযোগ করছে এবং আমরা তাদের চারা সরবরাহ করছি। ব্রুনাই আম আপনি দেখছেন এখানে, আমরা গত বছর এই আম পাইছিলাম সাড়ে চার কেজি, এবছর আমরা পাঁচ কেজি হবে বলে আশাবাদ ব্যক্ত করছি। এর আমের খোসাটা খুব পাতলা, এর ভিতরে কোনো আঁশ নেই এবং আটিটা খুবই ছোট এবং মিষ্টতা প্রায় বিশ পার্সেন্ট টিএসএস। সে হিসেবে বিশেষ করে যারা আপামর সব ধরনের সব মানে বয়সের লোক এটা যথেষ্ট চাহিদা, মানে এটা আগ্রহ সহকারে এটা খেতে পারবে। এবং এটা টক খুব কম এবং মিষ্টি, এবং এটা কাঁচাও আমরা দেখছি, কাঁচাও এটা মিষ্টি। তো আমরা কাঁচা না খেয়ে আমরা পাকাচ্ছি এবং আমরা দেখছি যে এটা একটা দেখতে একটা আমার বেশ সুন্দর এবং এর সুন্দর একটা শেপ, দেখেও আসলে প্রাণ জোড়া যায়। এর দূরত্ব দেখেন যে কতটুকু লম্বা, প্রায় ধরেন যে আট থেকে দশ ফুট পর্যন্ত এর মানে মানে লম্বা আর কি। সে হিসেবে।
খাইছি না নির্বোধ আমরা গাছ পাই খাইছি আমরা। হ্যাঁ।
উপরেতে তোলে। দিন পরে বলছো ওগুলো সব একসাথে জড়ো করতে পারবে।
আল্লাহ।